ওয়াল আসর, সবাই সময় নষ্ট করতেছে। মানুষ কোনো জায়গায় বসবাস করে না। আপনি পরিন্দা, নওগাঁ, নোয়াগাঁও, নরসিংদীতে বসবাস করেন, একজন লন্ডনে বসবাস করে, একজন সৌদি আরবে বসবাস করে, এ কথা ভুল। সৌদি আরবে তো আল্লাহ রাসূলও বসবাস করতেন, তাহলে আল্লাহ রাসূল এখন নাই কেন? তাহলে আল্লাহ রাসূল সময়ের মধ্যে বসবাস করেছেন। কিসের মধ্যে? সময়ের মধ্যে। আল্লাহ রাসূলের সময় চলে গেছে, উনিও চলে গেছেন। ওই সময়ের মধ্যে তিনি মদিনাতেও থাকতে পারেন, মক্কাতেও থাকতে পারেন, তাবুকেও থাকতে পারেন, হোনাইনেও থাকতে পারেন, তাইফেও থাকতে পারেন, কিন্তু রিয়াল বসবাসটা ছিল কিসের মধ্যে? সময়ের মধ্যে। তাহলে আমি এবং আপনি পৃথিবীতে আছি, আমাদের জীবনের অপর নামই হচ্ছে সময়। আমাদের জীবনের অপর নামই কি? সময়। আমরা একটা সময়ের মধ্যে পৃথিবীতে এসেছি। এই সময়ের মধ্যে আমি লন্ডনেও থাকতে পারি, বাংলাদেশেও থাকতে পারি, কিন্তু এই সময় শেষ হয়ে গেলে কি চলে আসবে? মৃত্যু চলে আসবে। তাহলে এই সময় হচ্ছে সবচেয়ে দামি, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। আর যখনই মানুষ এই সময় থেকে নষ্টের পথে আগায়, বিশেষ করে যুবক সমাজ সময়কে যখন মূল্যায়ন করতে পারে না, যত নেশা আছে পৃথিবীতে সব নেশা মানুষকে সময় নষ্টের দিকে নিয়ে যায়। কিসের দিকে নিয়ে যায়? সময় নষ্টের দিকে। তার পুরো জীবনটাকে করে ফেলে অকেজো, তাকে করে ফেলে ডাস্টবিনে ফেলার মতো অযোগ্য। সে পরিবারের জন্য বোঝা, সে স্ত্রীর জন্য বোঝা, সে সমাজের জন্য বোঝা, সে রাষ্ট্রের জন্য বোঝা। কেননা সে হয়ে গেছে অকেজো, অচল, অথর্ব। প্রত্যেকটা মানুষ হচ্ছে মেশিনের মতো, প্রোডাক্টিভ, প্রোডাকশন। প্রত্যেক দিন মানুষকে কিছু না কিছু উৎপাদন দিতে হবে। মানুষ যদি কোনো উৎপাদন না দেয় তাহলে সেটা অকেজো মানুষ, অচল মানুষ, অথর্ব মানুষ। আজকে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে দুইশো টাকা ইনকাম করেছেন, ওই কাজে আপনি একটা বিল্ডিংয়ের একটা তালার প্লাস্টার করেছেন, মানে আপনি কিছু উৎপাদন করলেন, আপনি কিছু দিলেন। আপনি আজকে পঞ্চাশটা জামা কাপড় সেলাই করেছেন, মানে পঞ্চাশটা জামা কাপড় আপনি উৎপাদন করলেন। আপনি মানুষ, আপনি চলার মতো, আপনি যোগ্য, আপনি সমাজে বাস করতে পারবেন, আপনি প্রোডাক্টিভ, আপনি কিছু দিতে পারেন। কিন্তু যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মোবাইল নিয়ে ফ্রি ফায়ার বা পাবজি খেলতেছে, ও অকেজো, ও অচল, ও অথর্ব, ওকে তুলে ডাস্টবিনে ফেলে দিতে হবে। কথা বুঝতে পারেননি? যে মদ নিয়ে ব্যস্ত আছে, জুয়া নিয়ে ব্যস্ত আছে, তাস নিয়ে ব্যস্ত আছে, ও অকেজো, অচল, অথর্ব, ও অচল যন্ত্র, পড়ে থাকা মেশিন, যে কোনো কাজ করতে পারে না, নষ্ট হওয়া মেশিন, যার কোনো উৎপাদন ক্ষমতা নাই, সে নিজের জন্য বোঝা, পরিবারের জন্য বোঝা, জাতির জন্য বোঝা, রাষ্ট্রের জন্য বোঝা। সে সমাজে বসবাস করতে পারে না, অসম্ভব।
ইহুদি খ্রিস্টানেরা এটা খুব ভালোভাবেই বুঝে অনুধাবন করতে পারে। এই জন্য ইহুদি খ্রিস্টানদের সন্তানেরা সময়কে মূল্যায়ন করে, টাইম টেবিল মেনটেন করে জাপানে যান, জার্মানিতে যান, ইসরায়েলে যান, আমেরিকায় যান, চায়নায় যান। আজ পদ্মা সেতু নিয়ে খুব গর্ব করা হয়। পদ্মা সেতুতে কয়টা বাঙালি বাংলাদেশি ইঞ্জিনিয়ার ছিল আর কয়জন বিদেশি ইঞ্জিনিয়ার ছিল? কেন? ওই বিদেশি ইঞ্জিনিয়ার তার সময়কে কাজে লাগিয়েছে। এটা আল্লাহর ওয়াদা। কাফেরও যদি সময়কে কাজে লাগায় আল্লাহকে সফলতা দিবে। কাফের কাফের মুশরিক যদি সময়কে কাজে লাগায়, আল্লাহ ওর সময়কে কাজে লাগানোর সফলতা দুনিয়াতেই দিবেন, পরকালে কিছু দেন আর না দেন। এটা আল্লাহর ওয়াদা। কাফের যদি দুনিয়াতে গরিবকে সহযোগিতা করে, ইবনুল কাইয়িম এই যে বইয়ের মধ্যে বই নিয়ে আসছে, বইয়ের মধ্যে লিখছেন যে একজন মুশরিক কাফের যদি গরিবকে সহযোগিতা করে, তো কাফের হওয়ার পরও গরিবকে সহযোগিতা করার কারণে আল্লাহ ওকে দুনিয়াতেই প্রতিদান দিবেন, কিন্তু মুসলমান না হওয়ার কারণে পরকালে তার জন্য কিছু থাকবে না। তো আজকে আমেরিকা দেশ শাসন করতেছে ঘুমিয়ে ঘুমিয়ে, পৃথিবী শাসন করছে ঘুমিয়ে, ইসরায়েল সারা আরব শাসন করতেছে ঘুমিয়ে, তাস খেলে, জুয়া খেলে, আইপিএল এর নেশায়, পাবজি ফ্রি ফায়ার খেলে। পাবজি ফ্রি ফায়ার খেলে দেশ শাসন করা যায়? পাবজি ফ্রি ফায়ার খেলে দেশের উন্নতি করা যায়? ইয়াবা, মদ, গাঞ্জা, তাস খেলে দেশের উন্নতি করা যায়? অসম্ভব, হতে পারে না। মুসলিম সমাজ যদি উন্নতি চায়, অগ্রগতি চায়, উত্থান চায়, সময়কে কাজে লাগাতে হবে, সময় নষ্ট করা বন্ধ করতে হবে এবং সমাজকে কঠোর হতে হবে। এই সমস্ত যুবক সমাজকে এই অন্যায় কার্যকলাপ থেকে ফিরিয়ে আনার জন্য, যুবক আমি তোমাকেই বলছি, তুমি হয় জাতির ভবিষ্যৎ আর না হয় জাতির অন্ধকার। তুমি হয় জাতির ভবিষ্যৎ, না হয় জাতির বোঝা। তুমি নিজেকে নিয়ে ভাবো। আমি কোরআন হাদিস দিয়ে নসিহত করার চাইতে তোমার ব্যক্তি জীবন দিয়ে নসিহত করার প্রয়োজন অনুভব করি বেশি। তুমি যদি আজকে পাবজি ফ্রি ফায়ার খেলো, তুমি যদি আজকে তাস জুয়া খেলো, কালকে তুমি ফকির মিসকিন হবাই হবা, কালকে তুমি ভারতের গোলাম হবাই হবা। আজ রোহিঙ্গাকে কচু কাটা করে তাড়িয়ে দিচ্ছে, কাল তোকে কচু কাটা করে তাড়িয়ে দিবে। আজ আফগানিস্তান ফিলিস্তিনে বোমা বর্ষণ হচ্ছে, কাল তোর বাংলাদেশে বোমা বর্ষণ হবে। যদি পাবজি ফ্রি ফায়ার খেলে দিন পার করে, তাস জুয়া খেলে দিন পার করে, এটাই নিশ্চিত সত্য, এটাই পৃথিবী পরিচালনায় আল্লাহর বিধান। আবু বকর ওমর এরকম ছিলেন না, ওসমান আলী এরকম ছিলেন না, খালিদ বিন ওয়ালিদ আমর বিন আস এরকম ছিলেন না। এমনি তেইশ বছরে আল্লাহর রাসূল সারা পৃথিবীতে বিপ্লব সৃষ্টি করেননি, আর এমনি ওমর ইবনুল খাত্তাব সারা পৃথিবীর অর্ধ পৃথিবী শাসন করেননি। তারা ছিলেন আল্লাহর গোলাম, আল্লাহর দাস। আল্লাহর গোলাম আর আল্লাহর দাস হওয়ার অর্থ মানুষ বুঝে না।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। এই অনুবাদ করলে মানুষ বুঝে যে সালাত সিয়াম করার জন্য মনে হয় আল্লাহ সৃষ্টি করেছে, এই জন্য আমি এই অনুবাদ করি না। ইয়াবুদুন শব্দটা এসেছে আব্দুন থেকে। আব্দুল্লাহ মানে আল্লাহর দাস, আল্লাহর গোলাম। ইয়াবুদুন মানে আল্লাহর দাসত্ব করার জন্য। ওই পাঁচ মিনিটের মসজিদে সালাত আদায় করবা, এই জন্য আল্লাহ সৃষ্টি করেছে। আর রমাজানের এক মাস সিয়াম পালন করবা, তার বাইরে কিছু নাই, মসজিদ থেকে বের হয়ে কিছু নাই, মসজিদের মধ্যে ইসলাম, এটাই ইবাদত, এটার জন্যই আল্লাহ সৃষ্টি করেছে, এটা নয়। আল্লাহ তার দাসত্ব, ইয়াবুদুন মানে আল্লাহর দাসত্ব, টোয়েন্টি ফোর আওয়ার্স, সকাল থেকে সন্ধ্যা চব্বিশ ঘন্টা, জন্ম থেকে মৃত্যু, প্রত্যেক পদক্ষেপে আল্লাহর দাসত্ব করার নাম হচ্ছে ইয়াবুদুন, দাসত্ব করা। আল্লাহর দাসত্ব করলে আমার আপনার কি লাভ? কেন বললাম যে আবু বকর ওমর আল্লাহর দাস ছিল, এই জন্য বিশাল সফলতা। যে পাবজি ফ্রি ফায়ার খেলছে ও আল্লাহর দাস নয়। এইটা কি আপনাকে শুনতে, মানুষকে শুনতে মাঝে মাঝে কেমন লাগে যে আল্লাহর দাস কথাটা কেমন? দাস মানে তো কৃতদাস। কিন্তু আজকে আমি আপনাকে বুঝানোর চেষ্টা করি, এক দুই মিনিটে পারি কিনা দেখেন, এক দুই মিনিটে খুব মনোযোগ দিয়ে আমার দিকে তাকিয়ে থাকবেন। পৃথিবীতে প্রত্যেকটা মানুষ কোনো না কোনো কিছুর দাস। পৃথিবীতে এই আমার সামনে আপনারা যতজন বসে আছেন, আমি মঞ্চে আছি, আমার পিছনে যতজন আছে সবাই কোনো না কোনো কিছুর দাসত্ব করে। হয় চেয়ারম্যানের দাসত্ব করে, ক্ষমতার দাসত্ব করে, টাকার দাসত্ব করে, নারীর দাসত্ব করে, সন্তান সন্ততির দাসত্ব করে, স্ত্রী পুত্রের দাসত্ব করে, ক্ষমতার দাসত্ব করে, জমি জায়গার দাসত্ব করে, টাকা পয়সার দাসত্ব করে। আর যে যুবককে লক্ষ্য করে কথা শুরু করেছিলাম, ওই যুবক ফ্রি ফায়ার আর পাবজির দাসত্ব করে। ওই যুবক তাস, তাসের দাসত্ব করে, যে তাসটা খেলতেছে ওটার দাসত্ব করে। যে মদ খায় সে মদের দাসত্ব করে, যে সিগারেট খায় সে সিগারেটের দাসত্ব করে। প্রত্যেকটা মানুষের পায়ে জিঞ্জির বাঁধা আছে, প্রত্যেকটা মানুষ কৃতদাস। হয় কারো পায়ে বিড়ি সিগারেটের জিঞ্জির বাঁধা আছে, ও বিড়ি সিগারেটের কৃতদাস। কারো পায়ে পাবজি ফ্রি ফায়ারের জিঞ্জির বাঁধা আছে, ও পাবজি ফ্রি ফায়ারের কৃতদাস। কারো হাতে মদ জুয়া আড্ডার জিঞ্জির বাঁধা আছে, ও ওটার কৃতদাস। কারো পায়ে প্রেমিক প্রেমিকার জিঞ্জির বাঁধা আছে, ওই প্রেমিকার কৃতদাস। কারো পায়ে টাকার জিঞ্জির বাঁধা আছে, ও টাকার কৃতদাস। কারো পায়ে ক্ষমতার জিঞ্জির বাঁধা আছে, ও ক্ষমতার কৃতদাস। আর যে একশোতে একশো আল্লাহর দাস, যে একশোতে একশো আল্লাহর বান্দা, যে একশোতে একশো আল্লাহর গোলাম, সেই পৃথিবীতে সবচেয়ে স্বাধীন, সেই পৃথিবীতে সবচেয়ে আজাদ।
উনিশশো একাত্তর সালের স্বাধীনতা স্বাধীনতা নয়, উনিশশো সাতচল্লিশ সালের স্বাধীনতা স্বাধীনতা নয়। আল্লাহর একশোতে একশো গোলাম হওয়া মানে পরিপূর্ণ স্বাধীনতা। ইব্রাহিমের মতো যে একশোতে একশো আল্লাহর গোলাম হতে পারবে, যার পায়ে ফ্রি ফায়ার পাবজির জিঞ্জির থাকবে না, যার পায়ে টাকার জিঞ্জির থাকবে না, যার পায়ে নারীর জিঞ্জির থাকবে না, যার পায়ে অর্থ ক্ষমতার জিঞ্জির থাকবে না, পৃথিবীর কোনো ক্ষমতা, পৃথিবীর কোনো শক্তি, পৃথিবীর কোনো নীতি নৈতিকতাকে যে পরোয়া করবে না, একমাত্র শুধুমাত্র মাথার চান্দি থেকে পায়ের পাতা পর্যন্ত আল্লাহর দাস হবে, আল্লাহর গোলাম হবে, সে পারমাণবিক বোমের চাইতেও শক্তিশালী। তাকে তাকে দমানোর মতো শক্তি পৃথিবীতে নাই। এই জন্য ইব্রাহিম একদিকে ছিলেন, সারা পৃথিবী একদিকে ছিল। এই জন্য বললাম ওমর, আবু বকর, ওসমান, আলী, খালিদ বিন ওয়ালিদ, আমর বিন আস এমনি অর্ধ পৃথিবী দখল করে নেবেন আর অর্ধ পৃথিবী শাসন করবেন। এরা ছিলেন একশোতে একশো আল্লাহর গোলাম, আল্লাহর দাস। আর আল্লাহর গোলাম আর আল্লাহর দাস হওয়ার মধ্যে প্রকৃত আজাদি, প্রকৃত স্বাধীনতা, প্রকৃত শান্তি, প্রকৃত মুক্তি, এটা যুবককে বুঝতে হবে। অতএব সম্মানিত উপস্থিতি, উপস্থিত যুবক সমাজের প্রতি আমার অনুরোধ, আমরা যদি দেশ জাতির মুক্তি চাই, উন্নতি চাই, তাহলে এই নেশা থেকে বের হয়ে এসে মুসলিম উম্মার কল্যাণার্থে, দেশ জাতির কল্যাণার্থে আমাদেরকে কাজ করতে হবে, এগিয়ে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আজকে আমার সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু মানহাজ। এটা উপস্থিত কথা বলতেছি, আরো পড়াশোনা করলে, আরো প্রস্তুতি নিলে আরো সুন্দর, আরো ভালোভাবে পেশ করা যাবে। তারপরও আমার কাছে যতটুকু উপস্থিত আছে ততটুকু আপনাদের সামনে পেশ করতে চাই। মানহাজ শব্দটা নিয়ে ইদানিং অনেক আলোচনা এবং অনেক সমালোচনা হচ্ছে। যারা মোটামুটি আগে থেকেই কোরআন হাদিস চর্চা করেন, ফেসবুক ইউটিউবে অ্যাক্টিভ থাকেন, তারা জিনিসগুলো ধরতে পারবেন। মানহাজ আর মাযহাবের মধ্যে পার্থক্য কি? মাযহাব মানে হানাফি মাযহাব, শাফি মাযহাব, হাম্বলি মাযহাব, মালিকি মাযহাব। আর মানহাজ, এটার মধ্যে পার্থক্য কি? মাযহাবটা শুধু ফিকহের ক্ষেত্রে, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, জোরে আমিন বলা, আস্তে আমিন বলা, ফিকহি মাসলা মাসাইল, এটার ক্ষেত্রে মাযহাব। মানহাজ হচ্ছে একটা সামগ্রিক জিনিস, একটা বিশাল ছাতা।
যেই ছাতাটা হচ্ছে ফিরকায়ে নাজিয়াহ, তায়েফা মানসুরাহ, মুক্তিপ্রাপ্ত জামাত, মুক্তিপ্রাপ্ত দল, সাহায্যপ্রাপ্ত জামাত, সাহায্যপ্রাপ্ত দল বুঝায়। শুধু মানহাজ বললে বাক্য অস্পষ্ট থাকে, মানহাজের পরে যোগ করতে হবে মানহাজু আহলিস সুন্নাতি ওয়াল জামাআহ, আহলুস সুন্নাত ওয়াল জামাতের মানহাজ। এই আহলুস সুন্নাত ওয়াল জামাত কথাটা কোথায় থেকে আসলো? সুন্নাহ মানে হাদিস, আহলুস সুন্নাহ মানে আহলুল হাদিস, আহলুল আসার। তাদের ক্ষেত্রে আহলুল হাদিসও বলা হয়েছে, আহলুস সুন্নাহও বলা হয়েছে, আহলুল আসারও বলা হয়েছে, আসহাবুল হাদিসও বলা হয়েছে, আসহাবুল আসারও বলা হয়েছে, আসহাবুস সুন্নাহও বলা হয়েছে। আর ওয়াল জামাআহ মানে হচ্ছে সাহাবি, জামাত মানে সাহাবিদের জামাত। জামাত মানে কি বলেন তো? সাহাবিদের জামাত। এখান থেকেই শুরু। আহলুস সুন্নাতি ওয়াল জামাত, সুন্নাতের অনুসারী, সাহাবিদের জামাতের অনুসারী। শুরুটা কোথায় থেকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ পর্যন্ত সব ঠিক ছিল, মিয়া ফিল মিয়া, একশোতে একশো কোনো সমস্যা ছিল না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর আক্রমণ করা হলো, ফিতনার দরজা উন্মুক্ত হয়ে গেল। আল্লাহ রাসূল আগেই বলে গেছিলেন যা ওমর, তুমি হচ্ছ বাবুল ফিতনাহ, ফিতনা বন্ধ হয়ে আছে, বন্ধ গেটের দরজা তুমি, যেই দিন তুমি থাকবে না সেই দিন ফিতনার দরজা উন্মুক্ত হয়ে যাবে। তো ওমরের মৃত্যু আর ফিতনার দরজার উন্মুক্ত হওয়া। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ক্ষমতায় আসলেন তখন চরম বিশৃঙ্খলা দেখা দিল। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে একদল নও মুসলিম মাজুসি, ইরান থেকে যাওয়া একদল নও মুসলিম নতুন নতুন মুসলমান হয়েছে, এরা বিদ্রোহ করতে লাগলো। পুরো মদিনায় হরতাল ডেকে, অবরোধ ডেকে পুরো মদিনা অচল করে দিল। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই কুয়া দান করেছিলেন ওই কুয়ার পানি তাকে পান করতে দেওয়া হয়নি। যেই মসজিদে নববী নির্মাণ করতে তিনি সহযোগিতা করেছেন ওই মসজিদে নববীতে তাকে সালাত আদায় করতে দেওয়া হয়নি। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হলো। ফিতনা এই যে শুরু হলো, এখন ভাগ বন্টন শুরু হয়ে গেল, কে কোন দিকে, কে কার সাথে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে দুইটা দল, দুইটা জামাতের উৎপত্তি হলো। এক দল বলল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুই খোদা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুই আল্লাহ, নাউজুবিল্লাহ।
তাদেরকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগুনে জ্বালিয়ে দিলেন। তাদের পরবর্তী অনুসারীরা বলতে থাকলো, এখনো বলতেছে যে খলিফা হওয়ার কথা ছিল আবু বকরের, খলিফা হওয়ার কথা ছিল খলিফা হওয়ার কথা ছিল আলীর, সেটা জোর করে ষড়যন্ত্র করে আবু বকর আর ওমর খলিফা হয়ে গেছেন, নাউজুবিল্লাহ, এবং আলী হচ্ছেন সর্বশ্রেষ্ঠ। এইটাকে বলা হয় শিয়া। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি মাত্রাতিরিক্ত ভালোবাসা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি মাত্রাতিরিক্ত ভালোবাসাকে বলা হয় শিয়া। আল্লাহর রাসূলের সুন্নাত এবং হাদিস অনুসরণ করে, এবং এটাই সাহাবীদের জামাত, যারা কোনো সাহাবীকে সরিষা সমপরিমাণ গালি দেওয়া, সরিষা সমপরিমাণ ছোট করাকে মহা অন্যায় মনে করে। কেননা সাহাবীরা হচ্ছে ইসলামের দরজা। কোনো এক সাহাবীর প্রতি যদি অভিযোগ উত্থাপন করা হয়, পুরো ইসলাম কলুষিত হয়ে যাবে। এই কোরআন সত্য কিনা, এই হাদিস সত্য কিনা সন্দেহ চলে আসবে। কেননা আমাদের নিকটে ইসলাম পৌঁছিয়েছে সাহাবীরা। এই জন্য সব সাহাবী ন্যায় পরায়ণ, আলী, ওসমান, আবু বকর, ওমর, মুআবিয়া সবাই ন্যায় পরায়ণ রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এটাই হচ্ছে আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। এই যে আহলুস সুন্নাত ওয়াল জামাত চলতে লাগলো, আস্তে আস্তে নতুন নতুন দল বের হতে থাকে, আর ধীরে ধীরে আহলুস সুন্নাত ওয়াল জামাত সংকীর্ণ হতে থাকে, ছোট হতে থাকে। দল বের হতে থাকে মানে যেমন শিয়া খারিজি বের হয়ে গেল, এরকম এক দল ভবিষ্যতে যখন এরিস্টটল, প্লেটো, সক্রেটিস তাদের বই যখন আরবিতে অনুবাদ হলো, তখন ইসলামের মধ্যে, আকীদার মধ্যে, আল্লাহর আকীদার মধ্যে বিভ্রান্তি দেখা দিল যে আল্লাহর হাত, আল্লাহর পা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চক্ষু, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ দয়াবান, আল্লাহ দেখেন, আল্লাহ শোনেন, আল্লাহ নিচের আসমানে নেমে আসবেন, এগুলো নিয়ে তোলপাড় শুরু হয়ে গেল দর্শন শাস্ত্র আরবিতে অনুবাদ হওয়ার পরে। এবং তখন আবার নতুন নতুন ফেরকার জন্ম নিল। কেউ হয়ে গেল মুশাব্বিহা, মুজাসসিমা, যে আল্লাহ মানে মানুষের মতো, নাউজুবিল্লাহ। এরা হচ্ছে মুশাব্বিহা, মুজাসসিমা। একদল হয়ে গেল যে না, আল্লাহর জন্য কোনো সিফাতই সাবেত করা যাবে না, শুধু আল্লাহ, আল্লাহ ক্ষমা করেন, দয়া করেন, দেখেন, শুনেন, কিছু বলা যাবে না। এগুলো বললেই কিছু না কিছু সাবেত করা লাজেম আসবে, যেটা আল্লাহর দেহ বা এই জাতীয় কিছু আসবে, নাউজুবিল্লাহ। তখন আল্লাহর সাথে শিরক করা লাজেম আসবে। এদেরকে বলতে বলা হয় জাহমিয়া, মুতাজিলা। আর এক দল আসলো যে না, আল্লাহর কিছু সিফাত সাবেত করতে হবে, কিন্তু কিছু সিফাতের তাবিল, দূরবর্তী ব্যাখ্যা করতে হবে। আল্লাহ নিচের আসমানে নেমে আসেন মানে আল্লাহর দয়া এবং রহমত নেমে আসে, আল্লাহর হাত আছে মানে আল্লাহর ক্ষমতা আছে, আল্লাহ হাত দিয়ে সৃষ্টি করেছেন মানে ক্ষমতা দিয়ে সৃষ্টি করেছেন। এইভাবে দূরবর্তী ব্যাখ্যা করা শুরু করলো। তাদেরকে বলা হয় মাতুরিদি আশারি। এগুলো সবগুলোর মাঝে থাকলো আহলুস সুন্নাতি ওয়াল জামাআ।
আবার একদল মানুষ আসলো, ভাগ্য নিয়ে গন্ডগোল লেগে গেল, তাকদির নিয়ে। বর্তমান যুগেও তাকদির নিয়ে গন্ডগোল চলে। কোনো প্লেয়ার যদি খেলা শেষে বলে যে আজকে কি জন্য ম্যাচ হেরেছেন, প্লেয়ার যদি বলে ভাগ্যের কারণে, তাহলে বলবে সে খেলে। এই যুগে এসব ভাগ্যকে বিশ্বাস করে? ভাগ্যকে বিশ্বাস করা কিন্তু ইমানের অংশ। যে ভাগ্যে বিশ্বাস করে না সে মুমিন নয়। যে ছয়টা জিনিসে বিশ্বাস থাকলে মানুষ মুমিন হয়, তার একটা হচ্ছে তাকদিরে বিশ্বাস। তাকদিরে বিশ্বাস নিয়ে গন্ডগোল লেগে গেল। কেউ বলল আমি যা করব তাই, এখানে আল্লাহর কোনো ক্ষমতা নাই, নাউজুবিল্লাহ। আর কেউ বলল সবই আল্লাহ, আমি যদি কাউকে হত্যা করি আল্লাহ হত্যা করিয়েছে, আমি যদি জেনা করি আল্লাহ জেনা করিয়েছে, এখানে আমার কোনো দোষ নাই, নাউজুবিল্লাহ। কথা বুঝতে পারেননি? এই দুই গ্রুপের মাঝে আবার চলে আসলো আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। একদল হয়ে গেল জাবারিয়া, একদল কাদারিয়া। আর আহলুস সুন্নাত ওয়াল জামাত কি বলল? সাধ্য অনুযায়ী চেষ্টা করতে হবে, সফলতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। মানুষ যেটা করে স্বেচ্ছাতেই করে, কিন্তু ক্ষমতা আল্লাহর দেওয়া। ক্ষমতা কার দেওয়া? আমি বক্তব্য দিচ্ছি স্বেচ্ছাতেই, কি বলবো এটাও আমার ইচ্ছা, কিন্তু এ বলার ক্ষমতা কে দিয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে। আল্লাহ না দিলে আমি পারতাম না। এই জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুইটা ইচ্ছার কথা বলা হয়। এটা একটু বেশি গভীর হয়ে যায়, কিন্তু তাও বলে সংক্ষিপ্ত আকারে বলে সামনে এগিয়ে যায়। আল্লাহর একটার ইচ্ছা হচ্ছে ইরাদা শারঈয়া, আল্লাহ শারঈগতভাবে চান ইবলিসও হেদায়েত প্রাপ্ত হোক।